বাবা? কান থাকতে হইলে কি লাগে? বডি লাগে। কান থাকতে হইলে কি লাগে? এবার আসেন, দেহ আর রুহু ছাড়া যে মানুষ হয় তাকে বলা হয় মৃত্যু। দেহ এবং রুহু ছাড়া যে মানুষ হয়, কওমিরা বলে নবীজির রুহু আইয়ে দেহ তো মরে গেছে, কবরে তো বাড়াইতো না। আরে বন্ধুরে গাদা, তোরা নবীর হায়াতুন নবীও মানুষ, আবার হাজার নাজের মানুষ না। অথচ দেহর লগে রুহু ছাড়া হইলে মৃত্যু হয়। যেমন আল্লাহ কোরআনে কয়, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ কয় কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে তোরা আল্লাহর অস্বীকার করবা? কুনতুম আমওয়াতা, আল্লাহ তুমি আমগরে বানাইলা না, তাইলে আল্লাহ আমরা মৃত্যু হইলাম কেমনে? প্রশ্ন না, আমগরে বানাই নাই, আমগো রুহু নাই, আমরা দুনিয়াতে আই নাই, আমরা মৃত্যু হইলাম কেমনে? আল্লাহ কয় তোগো রুহুটা তো আগে বানায় রাখছি, কিন্তু তোদের ভিতরে দেহ দেই নাই, এই জন্য তোরা মৃত্যু। তোরা যখন মায়ের পেটের ভিতরে গেছস গিয়া, দেহ যখন হয়ে গেছে বাহিয়া তুমি জিন্দা হয়ে গেছো। এরপরে যখন তোদের থেকে দেহ থেকে রুহুটা আলাদা হয়ে যাইব, তখন আবার তোরা মৃত্যু। কবরে যখন শুয়াইব, রুহু আবার দেহ একসাথে হয়ে যাইব, তখন আবার জীবিত। কোরআন কি কয় তারা নিজেরও? আমার নবী ডাক দিয়ে কয়, আব্বাস, ওই যে দেখা যাইতেছে রে, মুসা নবী কানের ভিতরে আঙ্গুল দিয়ে হজ করতে যাইতে আছে। সুবহানাল্লাহ বিহামদিহি। এবার আসেন, আমার নবী যখন দুনিয়ায় ছিল, মুসা নবী তখন কি দুনিয়াতে ছিল? কি হইতে পারো? তাইলে মুসা নবী যদি ইন্তেকালের পরে যদি আমার নবীর কাছে যদি হাজির হইতে পারে রে, সাহাবারা যদি দেখতে পারে, হজ করতে যাইতে পারে রে, তাইলে আমার নবীর মর্যাদা মুসা নবীর চাইতে কম না বেশি? তাইলে আমার নবী হাজির হইতে পারে কি পারে না? এবার আসেন ওই হাদিসের অর্থ। হযরত আনাস বলতেছে, আমি পাহাড়ের ভিতরে থেকে আওয়াজ আসতেছে, আল্লাহ তুমি আখিরি জামানার নবীর উম্মত বানাও। আমার নবী কয়, আনাস তুমি যায়া দেখে আসো এই লোকটাকে পাহাড়ের পাশের থেকে দোয়া করতে আছে। আনাস কি করলেন, গেলেন, যায়া দেখতেছে তিনশো হাত লম্বা একটা লোক, সাদা দাড়িগুলি, যায় আসসালামু আলাইকুম বলছে, যায় বলে মান আনতা, আপনি কে? কয় আমি হইলাম হযরতে ইউনুস আলাইহি হযরতে আমি হলাম তিনি বলতে আছেন আমি তিনি হয়ে তিনি বলতেছেন আনতা হাল আনতা রাসূলুল্লাহ ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা মাহু কারীবান ইলিয়াস আলাইহিস সালাম, আমি হলাম হযরতে ইলিয়াস আলাইহিস সালাম। জোরে কোন সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়া চোখ বড় হয়ে গেছে, কি রে ইলিয়াস আলাইহিস সালাম না কত আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ইলিয়াস আলাইহিস সালাম আইলো প্রথম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয় লা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। এরা আমার নবীরা তো অনেক উপরের কথা, যারা আমার রাস্তায় শহীদ হয় রে তারা কবরের ভিতরে জিন্দা, আমার পক্ষ থেকে খানা খায়। মরা মানুষ খাইতে পারে? এবার কয় ইলিয়াস আলাইহিস সালাম আপনি? হ্যাঁ। আনাস তুমি কে? তুমি কি রাসূলের প্রতিনিধি? হ্যাঁ। কয় যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায় আমার সালামটা দাও, যায় বলো আপনার ভাই ইলিয়াস আপনার সাথে দেখা করতে চায়। সুবহানাল্লাহ। আনাস বলে আমি যখন নবীরে নিয়ে সামনে চললাম, ইলিয়াস আলাইহিস সালামের সাথে আমার নবী বইসা দীর্ঘক্ষণ করলো, আমার পিপাসা লাগে গেল, আমার খিদা লাগে গেল। আমি দেখতে আছি আসমান থেকে একটা যেন মেঘের খণ্ড আইতে আছে। ঠিক দেখতে দেখতে হঠাৎ দেখি একটা ট্রে, এটা কি ট্রে, ট্রের ভিতরে ফিহি হুতুন, হুত মানে মাছ বোনা, কি মাছ বোনা। এরপরে দেখতেছি আনারের রস, এরপরে দেখতেছি খাজুর। ইলিয়াস আলাইহিস সালাম নিজে খাইলেন, আমার নবী খাইলেন। আনাস কয় আমারে দিছে, আমিও খাইলাম। সুবহানাল্লাহ। তাইলে মইরা গেলে আবার খায় কেমনে? রুহু আবার খায় কেমনে? তাইলে খাইতে হলে দেহ লাগে, রুহু লাগে রে। এটা দ্বারা প্রমাণ হয়ে গেল সমস্ত নবীরা হায়াতুন নবী, জিন্দা নবী। তারা ইন্তেকালের পরে উম্মতের সাথে দেখা করতেও পারে, খাইতেও পারে। ও বন্ধুরে, তোমরা যারা আজকে হাজার নাজার অস্বীকার করে কওমি ভাইরা, তোমরা খেয়াল করে শোনো, তোমাদের নেতা আনোয়ার শাহ কাশ্মীরি আল দেওবন্দি, তাদের নেতার নাম কি? আনোয়ার শাহ কাশ্মীরি আল দেওবন্দি। তিনি বুখারীর একটা সরা লেখছে ফয়জুল বারি বিশরহ সহিহিল বুখারী। ওই কিতাবের ভিতরে লিখতেছে রুইয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল ইয়াকজাতি আমরুন মুতাহাক্কিকুন মুনকিরুহা জাহিলুন। আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে আল্লাহ হাবিব উম্মতের সাথে যে কোনো প্রান্তরে আইসা দেখা দেয় এবং নবী দেখে, নবীর সাথে কোলাকুলি করে, হাত মিলা, এই দেখাটা হলো তাহকিকপূর্ণ সত্য। এই জিনিসটাকে যে অস্বীকার করে রে সে জাহেল ছাড়া আর কিছু না। তাইলে মাওলানা অলিপুরি, তুমি যে হাজির নাজেরের ব্যাপারে বলো, বিরুদ্ধে বলো, তাইলে তোমার পিসা তোমার উস্তাদের উস্তাদ বলতেছে দেওবন্দের বড় শ্রেষ্ঠ আলেম, তুমি হইলা বড় জাহেল।
কইতাছে কি, এইতে দলিল দেয়, ইজ উলকু আকলামাহুম আমা কুনতা লাদাইহিম, কোরআন আছে না? ও নবী, মারিয়াম যখন মারিয়ামের ইয়াদ লেয়ার জন্য কলম ছাড়ছে তখন তো আপনি নবী সেই জায়গায় ছিলেন না। এটা দিয়ে দলিল দেয়, কই তো নবী হাজির নাজির থাকলে আল্লাহ এই কথা কইল না কি লিগা? আর তুমি তাফসীরে রুহুল মানি খুইলা দেখো, এই তাফসীর কি লেখছে? তিনি লেখছেন নবী অবশ্যই রুহানি ভাবে হাজির ছিল, দেহ নিয়ে হাজির ছিল না, এই কথা বুঝাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। কিভাবে হাজির ছিল? রুহানি ভাবে আমার নবী কি ছিল? হাজির। জোরে কোন সুবহানাল্লাহ। তো এই জন্য বাবা আসেন, আমার নবী যে কোনো জায়গায় উপস্থিত হইতে পারে, বিশ্বাস আছে কিনা? বুখারী শরীফের হাদিস। কিসের হাদিস? কিসের হাদিস? বুখারী শরীফের। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআনি ফিল মানামি ফাসায়ারানি ফিল ইয়াকযাতি ফাইন্না শাইতানা লা ইয়াকুনুনি আও লা ইয়াতামাসসালু বি। রাওয়াহুল বুখারী। সুবহান আলহামদুলিল্লাহ। আমার নবী বলে, ও দুনিয়ার মানুষের জান্নাত, কেউ যদি আমি নবীর স্বপ্নে দেখে বেশি দূরে নয়, অচিরেই দুই দিন তিন দিন বাদে কোন এক মাসের মাথায় খুব দ্রুত আমি নবী যে কোনো প্রান্তের জাগ্রত অবস্থায় তার সাথে দেখা করব। এই হাদিসের ব্যাখ্যা ইমাম গাজ্জালি বলতেছে, লাহুল খিয়ারু তাফুল আওয়ালিম মা আওয়ালিস সাহাবাত লাকাদ রাহু কাসীরাম মিন আউলিয়া মুসাফাহু ওয়া মুআনাকাহু। আল্লাহর ওলিদের মধ্যে অনেক ওলি আল্লাহ, তামাম পৃথিবী আমার রাসূল তামাম পৃথিবী ভ্রমণ করে রে। আল্লাহর ওলিদের মধ্যে অনেক ওলি আল্লাহ আমার নবীর সাথে হাত মিলা আমার নবীর সাথে দেখা করে। বুঝতে পারছেন কেমন হায়াতুল হাজির নাজির নবী? এতে কোনো সন্দেহ আছে? যাই হোক বাবারা আমার, আমি আজকে আলোচনা শেষ করে যাচ্ছি। একটা বিষয় যদি কথা না বলি তাইলে না নাই না। এই মাসটা কি মাস? ঈদে মিলাদুন নবীর মাস। ঈদে মিলাদুন নবীর। আমাদের দেশে একদল মাওলানা বাড়ায় গেছে, ঈদে মিলাদুন নবী আমার নবীও করে নাই, সাহাবী করে নাই, কেউ করে নাই, কাজে এটা করন যাইতো না, বেদাত কয় না কয় না? অথচ আমার নবী কি বলতে আছে? কঠিন হাদিস। নবী সাহাবীরা যেই কাজ করে নাই সেই কাজকে বেদাত বলার সুযোগ নাই, নাজায়েজ বলার সুযোগ নাই। একটা হাদিস দ্বারা দলিল দেয়। এইবার আসেন, হাদ্দাসানা মুহাম্মদ ইবনে মুবারক হাদ্দাসানা ইয়াহইয়া ইবনে হামজা حدثنا أبو سلمة أن النبي صلى الله عليه وسلم سئل عن أمر يحدث ليس في كتاب ولا سنة فقال ينظر فيه نابذون من المؤمنين। সুবহান আল্লাহ। আমার নবী কামলিওয়ালা রাহমাতুল লিল আলামিনকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ইন্তেকাল হয়ে যাবেন, আপনি বিদায় হয়ে যাবেন, আপনার সাহাবীরাও বিদায় হয়ে যাবে। আপনার ইন্তেকালের পরে এমন কোন জিনিস যদি নতুন সৃষ্টি হয় যে এই জিনিসটা কোরআনেও নাই হাদিসেও নাই, ওই ব্যাপারে আপনার মত কি? ওইটা কি না জায়েজ বলবো কিনা? আমার নবী বলে না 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 জায়েজ বলবা না। ইয়ানজুরু ফীহিল আবিদুনা মিনাল মুমিনিন, আমার বড় বড় ফকিহ ইমামরা ওই বিষয়ে কি ফতোয়া দেয় সেই ফতোয়া তোমরা মানো। কি ওই বিষয়ে কি ফতোয়া দেয় ফকিরা সেটা মানো। এইবার আসেন মোল্লা সাহেবরা, এইবার আপনি ঘরে জিঙ্গাই, আপনারা যে মিলাদুন নবীর না জায়েজ কোন বেশি না, আপনি ঘরে চ্যালেঞ্জ ছড়িয়ে দিলাম, দেওবন্দের হুজুর ঘরে বাদ দিলাম, দেওবন্দের হুজুর মিলাদ শরীফের জায়েজ কইছে, জোরে কোন সুবহানাল্লাহ। আমার কাছে দলিল আছে, আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ ছড়িয়ে দিলাম, বেশি না দুইজন ইমামদের নাম বলেন যে এই দুইজন ইমামরা মিলাদ শরীফকে না জায়েজ বলছে, দেখাইতে পারবো? দুইজন ইমামের নামও দেখাইতে পারবে না। বুঝতে পারছেন কয়জন? সব ইমামরা মিলাদুন নবীকে জায়েজ বলে ফতোয়া দিয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই কিতাব হ্যাঁ শেষ করে দিচ্ছি, এই যে জানি কালকে হরতাল। এই যে দেখেন, সমস্ত ইমাম সবই একমত হয়ে গেছে মিলাদুন নবী জায়েজ। আজকে যারা ফতোয়া দিতেছে না জায়েজ, তাদের ফতোয়ার বয়স কত? নাইলে দশ বছর, নাইলে আশি বছর। আর যে সমস্ত ইমামরা মিলাদুন নবী জায়েজ ফতোয়া দিয়ে গেছে তাদের ইমামদের বয়স, যেমন ইবনুল জাউজি, নাম কি ইবনুল জাউজি, ইন্তেকাল করছে পাঁচশো আটানব্বই হিজরিতে। এটা নয়, এটা নয়, কত হিজরিতে ইন্তেকাল করছে? পাঁচশো আটানব্বই হিজরিতে। এই যে দেখেন, এই যে লম্বা কিতাব, তিনি কি বলতেছে দেখেন, ইবনুল জাউজি কি বলতেছে, এই যে লা জালা আহলুল ইসলাম ইয়াহতাফিলুনা বিশাহরি মাউলিদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামালু ওয়ালাইম ওয়া ইয়াসাদ্দিকু ফি লায়ালি বিআনা সাদাকাতে। যুগ যুগ ধরে রাসূলের মিলাদ জারি হয়ে আসছে, যুগ যুগ ধরে রাসূলের জারি হয়ে আসছে। এই মিলাদ কত সুন্দরভাবে তারা নিয়ম মাফিক পালন করে, কত দান সদকা করে এবং কত আনন্দ প্রকাশ করে এবং মানুষদেরকে খানা খাওয়ায়।
নবীজির জন্মের কাহিনী আলোচনা করে। এই আলোচনা করলে কি হয় জানো? মিম্মা জুররিবা মিন খাওয়াসিহি আন্নাহু আমানুন ফি যালিকাল আম ওয়া বুশরা আযিলাতুম বিন নাইলিল বুগিয়াতি ওয়াল মুরাম ফারাহিমাল্লাহু ইমরান ইত্তাখাযা লায়ালি শাহরা মাউলিদিন মুবারাক আয়াদান ইয়াকুনু আশাদ্দু ইল্লাতিন আলা মান ফি কলবিহি মারদুন ওয়া আনাদা। সুবহানাল্লাহ। কইতাছে ও দুনিয়ার মানুষে, আমি ইবনুল জাওজি আল্লাহর কসম খেয়ে কই, যেই জায়গার ভিতরে মিলাদুন নবী পালন হয় রে, ওই জায়গার ভিতরে একদিন না দুই দিন না তিন দিন না, একটা বছরের জন্য আল্লাহ বালা মুসিবত মুক্ত রাখে। কয়দিনের জন্য? এক বছরের জন্য বালা মুসিবত মুক্ত রাখে। এরপরে শুধু তাই নয়, অবসরা আযলাকুম বিন-নাইলের প্রশ্ন, আল্লাহর হাবিব জীবিত অবস্থায় কবরের ভিতরে তিনটি প্রশ্নের সময় তিনি কোথায় ছিলেন? আল্লাহর হাবিব জীবিত অবস্থায় কবরে তিনটি প্রশ্নের সময় তিনি কোথায় ছিলেন? আমি তো বুঝলাম না কথাটা, প্রশ্নটাই বুঝিনি।
প্রশ্ন হইল যে মুখে আগে তিনটা প্রশ্ন তো করবে, এর মধ্যে আল্লাহ হাবিব জীবিত অবস্থায় ছিলেন, সাহাবীকে কবরে ছিল, তখন প্রশ্ন করছে না মান হাজার রাসূল, তখন আল্লাহ রসুল কি অবস্থায় মানে দুনিয়াতে তো ছিল, কবরের মধ্যে কি কি অবস্থায়
হ্যাঁ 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 আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে যেভাবে ছিলেন, ঠিক কবরে দুনিয়াতে রসুলের দেহ ছিল, সবকিছু ছিল, জেসমে মেসালিনিয়া হুবহু এই ধরনের আকৃতি, জেসমে মেসালিনিয়া মুতাআদ্দিদা জেসমিয়া, উনি সাহাবীর কবরে হাজির। শুধু একটা কবর না, একটা যদি দশটা কবর হয়, দশটা কবরে হাজির। তার ডকুমেন্ট দলিল দিয়ে দিই এখনই। আসেন বাবারা, হাদিস শরীফে আছে ইন্নী রাআইতু লাইলাতা উসরা ইউসাল্লুনা মূসা ফি কবরিহি। এরপরে হাদিস শরীফে আছে লাম্মা লাম্মা জিতু ইলাল বাইতুল মুকাদ্দাস ইউলাকিনি মূসা আলাইহিস সালাম ইউআনাকানি মূসা ওয়া আদম ওয়া ইব্রাহিম। কয় আমি যখন বাইতুল মুকাদ্দাসে, তখন মুসা নবী আমার লগে কোলাকুলি করছে, আদম আমার লগে কোলাকুলি করছে। আবার আর হাদিসে কয় মুসা নবীর তার কবরে দেখছি। আবার আর হাদিসে কয় আমি যখন প্রথম আসমানে আমি আদম আলাইহিস সালামের দেখছি। এরপরে ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাম আমার লগে কোলাকুলি করছে। এখন আমি আপনাদের কাছে বিচারের প্রার্থী, বাইতুল মুকাদ্দাসের পাশে যে মুসা নবীর কবর, বুখারীর হাদিস, তিনি হইলেন ষষ্ঠ আসমানে। আবার মুসলিম শরীফের হাদিস, তিনি হইলেন কবরে। এখন আছেন কোন জায়গায়? আদম আলাইহিস সালাম কই আছে কোন তো? রাসূল কি বলছে? আদম আলাইহিস সালাম কই আছে কোন কি? আমরা ওয়াজ শুনি না হুজুর করতাম, মেরাজে গেছে আদম আলাইহিস সালাম কই?
কত মাস মানে?
প্রথম আসমানে। তো এই যে খানা কাবার লগে যে আদম আলাইহিস সালামের কবর, তো এই কবরটা কি খালি? জিয়ারত যারা করে। মুসা নবী কই আছে? ষষ্ঠ আসমানে। ইব্রাহিম নবী কই আছে? বাইতুল মামুরের লাগে হেলান দিয়া সপ্তম আসমানে। তাহলে ইয়াতে গেলে, ফিলিস্তিনে গেলে যে ইব্রাহিম নবী, ইরাকে গেলে যে ইব্রাহিম, ইরাক এবং ফিলিস্তিনের বর্ডারের মাঝখানে বা জর্ডানের মাঝখানে যে ইব্রাহিম নবীর কবর, তো এই ইব্রাহিম নবীর কবর কি খালি না সপ্তম আসমানে? কি উত্তর দিবেন? এখন এর উত্তর হইছে সমস্ত চার মাযহাবের ইমামরা একমত।